জাতীয় ফলটা মনে হয় এবারে শেষ খাওয়া হবে। কি করলাম না করলাম সারাদিনের ভিডিওটা। আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন আরেকটা নিউ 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 ব্লগ। তাই যাই হোক, সকাল সকাল নাস্তা বানাইতেছিলাম, তো পরোটা ভাজতেছিলাম। আর একটু ওয়েদারটা কম, একটু ঠান্ডা ঠান্ডা, মানে একটু বৃষ্টি বৃষ্টি। আমাদের এলাকা, কার কার এলাকায় বৃষ্টি হইতেছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তা ভাবলাম যেহেতু বৃষ্টি বৃষ্টি একটু পরোটা বানাই নেই সকালে নাস্তার জন্য। তো পরোটাগুলো এই যে বানাইতেছিলাম আর ভাজতেছিলাম, আর সিদ্ধ আটার পরোটাগুলো অতটা নরম হয়ে যায় আস্তে আস্তে। তো যাই হোক, আমি পরোটাগুলো ভাজতেছিলাম আর বানাইতেছিলাম, ভালোই লাগতেছিল আর খেতে তো বেশ মজা হয়েছিল। তা যাই হোক, এরকম আজকে বানাইছি, মানে এমনি কাঁচা আটা করে না, এমনি সিদ্ধ আটা কয়েকটা রুটিও বানাইছি, আবার পরোটাও বানাইছি। তো পরোটাগুলো ভাজিয়া সুন্দর করে তেলে ভাজতেছিলাম আর ভাবতেছিলাম যে আজকে নাস্তাটা গরম গরম পরোটা চা হলো মনে একটু ভালো হতো, কারণ চাও আমার পছন্দ, কিন্তু আমি কম চা খাইতে পারি না, কারণ হলো চাতে এত পরিমাণ আমার গ্যাস্ট্রিকের চাপ দেয়। তো যাই হোক, গতকালকে লাউ ভাজি ছিল আর ডালের তরকারি ছিল, তো এগুলো দিয়ে আজকে সকালে নাস্তাটা খাইয়ে নিলাম, মানে ভালোই লাগতেছিল। আর এদিকে ব্রয়লার মুরগি রান্না করতেছিলাম। তো ব্রয়লার মুরগি এরকম মুরগির মাংস না, হাড্ডি গুড্ডি, কারণ মাংসগুলো আমরা এগুলো ভেজে খেয়ে ফেলাই, বাচ্চাদের ভেজে দিই বেশি, ভাজিয়া দিয়ে সুন্দর করে একটা ফ্রাই করে দেই। আর যে হাত পা হাড্ডি গুড্ডি থাকে, এটা আমার কাছে ভুনা করলে অনেক মজা লাগে। মানে আমার কাছে ব্রয়লার মুরগিটা হাত পা পাকনা পাকনা এগুলো রান্না করলে বেশি ভালো লাগে। তো যাই হোক, আর ওয়েদারটা কম বৃষ্টি বৃষ্টি আজকে, কম এই বৃষ্টি হয় রোদ হয়, যাই হোক। আর এদিকে হচ্ছে মূলা শাক রান্না করব, এই বছর এই মূলা শাকটা খাবো। তো মূলা শাকটা আমি সিদ্ধ দিয়ে ভাপ দেওয়া ফালাই নিয়েছিলাম, পরে কাঁচামরিচ পেঁয়াজ লবণ দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করতেছিলাম। পরে ভাজা ভাজা করার পর সুন্দর করে লাড়াচাড়া দিয়ে সুন্দর করে আবার তেলে বাগার দিয়ে দিব। এখন শুকনা মরিচ দিয়ে বাগার, আমি কোন কি লেগে জানি রসুন খাইতে পারি না শাক বাগারে, অনেকে করলাম রসুনটা অনেক পছন্দ বাগারের জন্য, আর আমাকে লেগে জানি রসুনের গন্ধটা আমার একবার সহ্য করতে পারি না। তো যাই হোক, মূলা শাকটা আমার ভাজি হয়ে গেছে। আর এদিকে আমার হাজবেন্ড দেখেন বলতেছে আজকে এই কাঁঠাল খেয়ে এখন বেশি কাঁঠাল পাওয়া যায় না, কারণ এই সিজনে মনে হয় এবার এই কাঁঠালটা মানে খাওয়া প্রায় মনে হয় শেষ পর্যায়ে হবে, আর জানি না ভাগ্যে থাকলে আবার খাইতেও পারি। আর কাঁঠালটা কোষটা কেমন যেন অনেক শক্ত শক্ত ছিল, তা আমার হাজব্যান্ড বলতেছে অনেক শক্ত, কিন্তু কোষগুলো মিষ্টি ছিল, প্রচুর মিষ্টি ছিল। আর খেতার এদিকে 20 কেজির মতন আম নিয়ে আসছে, একবার রূপালি আম দেখেন সুন্দর। তো আমগুলো আমি বস্তা তার এদিকে যেহেতু সিজন শেষ বাড়িটাতে দিয়ে আসতে গেছিলাম, মানে সামনের রুমে আন্টির আবার উপরে চারতলা ভাবিদের। তা যাই হোক, এগুলো দুই প্লেট দুই বারেরটারে দিয়ে আসতে গেছিলাম, পরে আবার আবার দুই প্লেট দিয়ে আসছি দুই বারেরটারে। তা যাই হোক, এদিকে আমরা আবার খাইতেছিলাম, কাঁঠালটা বেশ মজা ছিল। আমও কিছু কাটলাম, যেহেতু কাঁচা কাঁচা আম ছিল, খেতেও বেশ মিষ্টি টক ছিল, বেশি পাকা না তো। তা যাই হোক, এদিকে আম খাইয়ে নিলাম। আম খাওয়ার পরে যে আন্টি আবার পাশের রুমে আন্টি পিঠা দিয়ে গেছিলো, ওই পিঠাও খাইলাম। আর যেহেতু জ্বর ঠান্ডা সবাই, আর আব্বু আবার হালিম আনছিল, হালিম দিয়ে মুড়ি দেখাইলাম, অনেক মজা লাগতেছিলো হালিম মুড়িটা। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।